লোকসভা নির্বাচনের আগে বড় ধাক্কা ওড়িশার নবীন পট্টনায়কের শিবিরে, পাঁচবারের বিধায়ক সহ অনেকেরই যোগদান BJP তে। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। জাতীয় নির্বাচন কমিশন নির্বাচনের দিন ঘোষণা না করলেও লোকসভা ভোটের দামামা কার্যত বেজে গেছে। BJP র একশো পঁচানব্বইটি আসনের জন্য তাদের প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করেছে। আর লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যে রাজ্যে দল বদলও তীব্র হয়ে উঠেছে। রবিবার BJP তে যোগ দিয়েছেন ওড়িশার পাঁচবারের বিজেডি বিধায়ক অরবিন্দ ঢালি এবং অবসরপ্রাপ্ত আইএএস অফিসার ঋষিকেশ পান্ডা, প্রাক্তন বিজেডি বিধায়ক মুকুন্দ সোদি, অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল দিলীপ কুমার পট্টনায়ক, রাজ্যসভার প্রাক্তন সদস্য রমাকান্ত দাস, দিগপাহান্ডির BJP র ব্লক চেয়ারম্যান বিপিন প্রধানও BJP তে যোগ দিয়েছেন। বিজেডির দাবি, অরবিন্দ ঢালির দলত্যাগে তাদের দলে কোনো বড় প্রভাব পড়বে না। শাসক বিজেডি দল থেকে পদত্যাগ করার পরে অরবিন্দ ঢালি তার সমর্থকদের নিয়ে মিছিল করে ভুবনেশ্বরে BJP র পার্টি অফিসে যান এবং সেখানে রাজ্য সভাপতি মনমোহন সামল এবং সাংসদ অপরাজিতা সারঙ্গীর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে দলে যোগ দেন। সাংবাদিক সম্মেলন করে অরবিন্দ ঢালি অভিযোগ করেন, বিজেডিতে গণতন্ত্র নেই, সেখানে বর্ষিয়ান নেতাদের গুরুত্ব দেওয়া হচ্ছে না। তিনি আরও বলেন, বিজেডিতে শ্বাসরোধের মতো পরিস্থিতি তৈরি হওয়ার জন্য BJP তে যোগ দিলেন, সেখানে অভ্যন্তরীণ গণতন্ত্র রয়েছে বলেই তিনি মনে করেন। খুর্দার জয়দেবের বিধায়ক অরবিন্দ ঢালি দাবি করেছেন, পরবর্তী বিধানসভা নির্বাচনে BJP রাজ্যের একশো সাতচল্লিশটি আসনের মধ্যে একশোটির বেশি দখল করে সরকার গঠন করবে। প্রসঙ্গত, উনিশশো বিরানব্বই সালে BJP র টিকিটে মালকানগিরি আসনে উপনির্বাচনে জয়ী হয়েছিলেন। আরও দুই মেয়াদে তিনি আসনটি ধরে রেখেছিলেন। এরপর তিনি বিজেডিতে যোগ দেন এবং দু হাজার নয় সালে জয়দেব বিধানসভা থেকে নির্বাচিত হন। দু হাজার উনিশেও তিনি এই আসন থেকে জয়লাভ করেন। অরবিন্দ ঢালি আইনের স্নাতক। তিনি নবীন পট্টনায়কের নেতৃত্বাধীন জোট সরকারে মন্ত্রী ছিলেন। বাণিজ্য ও পরিবহনের মতো গুরুত্বপূর্ণ দপ্তরও সামলেছেন তিনি। শাসক বিজেডির তরফে কটাক্ষ করে বলা হয়েছে, যারা এবার মনোনয়ন পাবেন না বা গুরুতর অপরাধে জড়িত তাদেরকেই BJP দলে নিচ্ছে। দু হাজার উনিশেও তারা একই কাজ করেছিল বলেও মন্তব্য করে বিজেডি। BJP গতবারের মতোই ভুল করছে বলেও মন্তব্য করেছে তারা। অন্যদিকে BJP তে যোগ দেওয়া প্রাক্তন আইআরএস ঋষিকেশ পান্ডা একজন সুপরিচিত কথা সাহিত্যিক। এছাড়া সম্প্রতি বিজেডি থেকে বহিষ্কার হওয়া প্রদীপ পানিগ্রাহী এবং প্রশান্ত জগদেব BJP তে যোগ দিয়েছেন। অপর বহিষ্কৃত বিজেডি নেতা রাজেন্দ্র দাস এবং প্রাক্তন বিধায়ক প্রেমানন্দ নায়ক শীঘ্রই BJP তে যোগদান করতে পারেন বলে জানা যাচ্ছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।